নমস্কার, আমি রূপসী হালদার। আবার চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি ছায়া সম্রাট, লিখেছেন সিমি চৌধুরী। পর্ব ষোলো। আজ শুক্রবার। মোতালেব মোল্লার মৃত্যুর দুদিন পেরিয়ে গেছে। প্রতিদিনের মতো আজকের দিনটাও একদম স্বাভাবিকভাবেই কেটে যাচ্ছে। অথচ আজ এই খন্দকার হাউসে নতুনভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কথা ছিল মায়ান আর আবিদের। কিন্তু সেই জীবন কি আর কারো পরিকল্পনায় চলে? হঠাৎ হঠাৎ বিপদ এসে এমনভাবে দাপিয়ে যায়, তখন নতুন করে কিছু শুরু করার সাহসটা অনেকেই থাকে না। ঠিক এরকম একটা পরিস্থিতিতে পড়েছে খন্দকার হাউসের সদস্যরা। একের পর এক বিপদ সামলে হাঁপিয়ে উঠছে যেন সবাই। তার ওপর মোতালেব মোল্লার দুদিন আগে কাটা মাথা পাওয়ার আরও যেন ভেঙে গুঁড়িয়ে গেছে সবাই। তাই বিয়ের ডেটটা পিছিয়ে আগামী শুক্রবার ধার্য করা হয়েছে। দুপুর দুটো বাজে। প্রতিদিনের মতো আজও সবাই দুপুরের খাবার খেয়ে নিজেদের ঘরে বিশ্রাম নিচ্ছে। পুরুষেরা কেউ নেই আজ শুক্রবার। তবু আজিজ খন্দকারের সাথে বেরিয়ে গেছে মায়ান। খন্দকার গ্রুপ এর ইন্ডাস্ট্রিজ এর নাকি মিটিং রয়েছে, তাই বাবা ছেলে একসাথে বেরিয়েছে। আর মাহিদ অর্ণেশকে নিয়ে বেরিয়েছে কোনো একটা দরকারে। কি দরকার সেটা জানে না অপু। অনু সব কিছুর ভেতরে অনু যেন নিঃসঙ্গ। বাড়িতে এক মানুষ, অথচ ওকে দেওয়ার মতো সময় কারও নেই। তাই অনু একাই নিজের ঘরের বেলকনিতে মনমরা হয়ে বসে আছে। একটা শূন্যতা যেন ধীরে ধীরে জমাট বেঁধেছে ওর চারপাশে। বসে থাকতে থাকতে হঠাৎ করে অনুর মনে হলো খন্দকার হাউসটা কত বড়, অথচ পুরোটা ওর কখনো ঘুরে দেখাই হয়নি। একটু কি ঘুরে দেখবো? কেউ তো নেই, একা বসে থাকতে তো ভালো লাগছে না, যাবো কি? মনে মনে নিজেই নিজেকে প্রশ্ন করলো অনু। কিছুক্ষণ চুপচাপ ভাবলো, তারপর আবার বিড়বিড় করে বলল, যাই, কি করবো বসে থেকে, একটু ঘুরেই তো দেখবো, কিছু তো আর চুরি করতে যাচ্ছি না, ঘুরে দেখলে কি এমন ক্ষতি হবে? নিজে নিজেকে বুঝিয়ে শেষমেশ সিদ্ধান্ত নিল সে ঘুরে দেখবে। ভাবনার মতো উঠে দাঁড়ালো। এরপর ধীরে ধীরে ঘর, ড্রয়িং রুম পেরিয়ে সদর দরজার সামনে এসে দাঁড়ালো অনু। দরজার সামনে দাঁড়িয়ে শুকনো ঢোক গিলল। ফিরে তাকিয়ে একবার বাইরে বের হতে ভয় পাচ্ছে সে, কিন্তু বাড়ি ঘুরে দেখার জন্য নিজের ইচ্ছাটাকে দমিয়ে রাখতে পারছে না সে। মন আর মস্তিষ্ক যেন যুদ্ধ শুরু করে দিয়েছে। মন বলছে ঘুরে দেখ, আর মস্তিষ্ক বলছে না অনু যাসনি, বাইরে বিপদ আছে। কিন্তু এত কিছু নিয়ে ভাবল না অনু। সে মন মস্তিষ্কের যুদ্ধে মনকে প্রাধান্য দিয়েছে। দরজা খুলে বাইরে বেরিয়ে পড়ল। এখন বর্ষাকাল চলছে, কখনো রোদ কখনো বৃষ্টি। সেরকম আজকের দিনটাও মেঘলা, আকাশে কালো মেঘ, হালকা হাওয়া বইছে। সে আলোচনার মধ্যেই আনমনে হাঁটতে হাঁটতে গার্ডেনের সামনে চলে এলো অনু। সেখানে এসে সেই ছন ছাউনি, ছাউনিটার দিকে নজর পড়তেই পুরো শরীর যেন শিউরে গেল ওর। মনে পড়লো সেই কাটা মাথা, রক্ত, মোতালেব মোল্লা খোলা সেই চোখ দুটোর কথা। এমন শুনশান দুপুরে এগুলো মনে হতে অনুর এতটা ভয় পেল যে ওর মনে হচ্ছে মোতালেব মোল্লার যেন সেই মাথাবিহীন শরীরটা বুঝি ঝুঁকে এখনও পেছন থেকে এসে জড়িয়ে ধরবে তাকে। কিছুক্ষণ আগে সে সারাটা সাহসটা নিয়ে সে বের হয়েছিল, যেটা সেই এক মুহূর্তে হারিয়ে গেল ওর ভেতর থেকে। কিন্তু এত কিছুর পরও দমল না সে। আজিজ খন্দকারের হাউস, সুইমিং পুল, গার্ডেন পেরিয়ে সে এসে দাঁড়ায় আলতাফ খন্দকারের হাউসের একদম শেষ মাথায়। এখানে সে আগে কখনো আসেনি। গাটা একদম ছমছম করছে। অনুর বিশাল এরিয়া জুড়ে দুই ভাইয়ের আলাদা আলাদা প্রাসাদের মতো বাড়ি। চারপাশটা ঘুরে ঘুরে দেখতে লাগলো সে। দেখতে দেখতে একসময় ওর চোখ আটকায় গেল আলফাত খন্দকারের বাড়ির পেছনে। ছোট্ট একটা বাড়ির মতো দেখা যাচ্ছে পেছনে, আর বাড়িটার সামনে গাছপালা আর জঙ্গল। সামনে আলতাফ খন্দকারের এত বড় বাড়ি, ছায়ায় যেন ঢেকে গেছে ছোট্ট বাড়িটা। বাড়িটা এমনভাবে আড়াল করা হয়েছে যে এই কর্নারে কেউ না এলে বুঝতেই পারবে না পেছনে আরেকটা বাড়ি আছে। অনুর বুকের ভেতর কেঁপে উঠল। এটা কার বাড়ি? কে থাকে এখানে? আর কেউ যদি থাকেই তাহলে এত আড়ালে এই ঝোপঝাড়ের মধ্যে কেন থাকে? আচ্ছা, সত্যি কি কেউ আছে এখানে, নাকি আমি এমনিতেই সন্দেহ করছি? নিজে নিজেকে প্রশ্ন করলো সে। এতদিন ধরে এখানে থেকেও এই জায়গাটার অস্তিত্ব জানতো না সে। এখানে কে আছে তা জানার জন্য অনু যেন ব্যাকুল হয়ে উঠল। তাই কোনো শব্দ না করে চারপাশটা একবার চোখ বুলিয়ে আড়ালে ঢাকা সেই বাড়িটার দিকে এগিয়ে গেল। শুধু নিজের কৌতূহলবশত নয়, একটা অদ্ভুত অনুভূতি যেন টেনে নিচ্ছিল ওকে। ওর মন বলছিল ওই বাড়িটিতে গেলে নিশ্চয়ই কিছু সে জানতে পারবে। ওর যত সামনে এগোতে লাগলো ততই যেন ওর বুকের ধুকপুকানি বেড়ে যাচ্ছিল। ওর বরাবর মনে হচ্ছে কেউ যেন ওকে দূর থেকে দেখছে, কিন্তু সে পাত্তা দিল না। চুপি চুপি পা ফেলে এগিয়ে এসে দাঁড়ালো সেই ছোট্ট রহস্যময় বাড়িটার সামনে। তাতে বুকের ভেতরটা যেন কেমন করে উঠল। কিন্তু সামনে এলেও ভেতরে প্রবেশ করতে পারল না অনু, কারণ বাড়ির সামনের গেটে ঝুলছে একটা মোটা তালা। আশা ছিল হয়তো ভেতরে ঢুকতে পারবে, কিন্তু তালাটা দেখে মনটা কেমন খারাপ হয়ে গেল, যেন কারোর সঙ্গে কথা বলার দরজা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকলো অনু। তারপর কোনো দ্বিধা না করে চারপাশটা চোখ ঘুরিয়ে খুঁজতে লাগলো কোনো ভারী কিছু, পাথর বা লোহার টুকরো, যা দিয়ে তালাটা ভাঙতে পারবে সে। খুঁজতে খুঁজতে ঝোপের পাশে একটা মাঝারি সাইজের পাথর দেখতে পেল সে। হাত বাড়িয়ে তুলল পাথরটা, আর সেটা নিয়ে একবার এগিয়ে গেল। দাঁড়ালো সেই তালাবদ্ধ ঘরটার সামনে। তালাবদ্ধ ঘরটার ভেতরে কী আছে তা জানার জন্য সে ওই পাথরটা দিয়ে তালায় বাড়ি মারতেই বারবার কিছুক্ষণ কিছুক্ষণ কষ্ট করার পর অবশেষে তালাটা খুলে গেল। তালাটা খুলতে একটা তৃপ্তির নিঃশ্বাস ফেলে হালকা হাসলো অনু। এমনভাবে হাসলো যেন যুদ্ধ জয় করে ফেলেছে সে। তালা খুলে নিচে ফেলে রেখে সে দরজায় হাতলটা ছুঁয়ে খুলতে যাবে, ঠিক তখনই এক অদ্ভুত ঠান্ডা হাওয়া বয়ে গেল ওর শরীরের ওপর দিয়ে। কিন্তু সে দাঁড়ালো না, এক ধাক্কায় খুলে ফেললো দরজাটা। ভেতরে প্রবেশ করতেই কেমন একটা পুরো পুরো মাটির সেদা গন্ধ লাগলো ওর নাকে। বাড়িটার ভেতরে ছোট্টখাটো তিনটে ঘর, ওপরে টিন আর চারিদিকে ইটের দেওয়াল, আর এর মাঝের উঠানে ছোট্ট একটা মাটির চুলা, যার অর্ধেকটা ভাঙা, একদম গ্রাম্য বাড়ির মতো।
ডান দিকের ঘর দুটো তালা ঝুলছে আর বাম দিকের ঘরটা তালাই নেই। সে চারদিকে আর একবার নজর বুলিয়ে তালাহীন দরজাটার সামনে এসে জোরে জোরে ধাক্কা দিতেই দুই পাল্লার দরজাটা কেমন শব্দ করে খুলে গেল। এই শুনশান নীরবতার মাঝে শব্দটা যেন বোমা ব্লাস্টের মতো কম কিছু হলো না অনুর কাছে। দরজাটা খোলার সঙ্গে সঙ্গে এক ধরনের ভারী আটকে থাকা বাতাসের ঝাপটা এসে অনুর মুখে লাগলো। ঘরের ভেতরটা কেমন অন্ধকার, তাই ভেতরে আলো আসার জন্য অনু ভেতরে ঢুকে লোহার দরজাটা খুলে দিল। জানালাটা খুলতে এসে দেখলো ঘরের ভেতরটা ধুলোবালি আর মাকড়সার জালে ভরা, আর অন্ধকারের জানলা খুলতে গিয়ে কিছু ধুলোময়লা আর মাকড়সার জাল ওর শরীরেও লেগেছে। ঘরের একপাশে একটা কাঠের পুরনো আলমারি, আলমারিতে কাচের ভেতরে আলমারির কাচের ভেতরে থরে থরে সাজানো রয়েছে রঙিন শাড়ি, সোনার কিছু গয়নার সেট, কাচের বোতলে রাখা পারফিউম আর নারীদের ব্যবহারের নানা রকম জিনিস। তবে সব কিছুর ওপরে যেন ধুলোর এক ভারী আস্তরণ জমে গেছে, যেন কেউ বহু বছর ধরে স্পর্শ করেনি সেগুলোকে। এই দৃশ্য দেখে অনুর মনে হলো এখানে নিশ্চয়ই আগে কোনো মহিলা থাকতেন। একটা স্পর্শ নারীর প্রতিশ্রুতি উপস্থিতি যেন এখনও ছড়িয়ে আছে বাতাসে ঘরের ভিতরে। তবুও নজরে এসবের দিকে নয়, ওর চোখে একদম আটকে আছে ঘরের সামনে দেওয়ালটার দিকে, যেখানে সাদা একখণ্ড কাপড় দিয়ে কিছু একটা ঢেকে রাখা হয়েছে। ওর বুক ধকধক করতে লাগলো। একা একাই বিড়বিড় করতে করতে বলল, কি আছে ওই কাপড়ের নিচে? কোনো দামি কিছু? কিন্তু কি সেটা? সেখানে দামি দামি গয়না এমনভাবে সামনে ফেলে রাখা, যেখানে কি এমন জিনিস আছে এ দেওয়ালে যা এত যত্ন করে ঢেকে রাখা হয়েছে? একটা টান অনুভব করলো সে বুকের ভেতরে। তারপর কোনো কিছু না ভেবেই সামনে এগিয়ে একটানে কাপড়টা খুলে ফেললো। সঙ্গে সঙ্গে ধুলোর স্তর উড়ে এলো ওর চোখে মুখে, নাকে ঢুকে পড়লো সেই জমে থাকা সোদা গন্ধের ধুলোর ঝাপটা। আর সেটা এত বেশি যে ধুলোর ঝাপটা সে কিছুই দেখতে পাচ্ছিল না। ওর বুকের ভেতর ওর বুকের ভেতর ভেতর যেন ঢাক বাজছে, কি আছে কাপড়ের নিচে? দুই হাত দিয়ে চোখ ডলতে ডলতে সে দেওয়ালের দিকে তাকাবে, ঠিক তখনই মোর্শেদা খন্দকার পিছ থেকে ওর হাত চেপে ধরল। এক মুহূর্তে ভয় জড়সড় হয়ে গেল অনু, কিন্তু পেছনে ফিরে মোর্শেদা খন্দকারকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলল। এরপর যেন না কিছু বলতে পারে তার আগে মোর্শেদা খন্দকার ওর হাত ধরে টেনে বাইরে এসে বলল, এখানে কেন এসেছিস? অকালে মরতে চাস? চল এখান থেকে, এক্ষুনি চল। ওনার কণ্ঠটা যেন কাঁপছিল, মুখ দেখে মনে হচ্ছে ভয় পেয়েছে আর এখানে দৌড়ে চলে এসেছে। অনু বুঝতে পারল না ওনার এমন আচরণের কারণ, তাই সে মোর্শেদা খন্দকারের মুখের দিকে তাকিয়ে বলল, কি হয়েছে কাকিয়া, এত ভয় পাচ্ছ কেন? আর এই বাড়িতে কে থাকতো বলো তো? অনু একটা কথা বলার সময় নেই, ওরা আসছে, আর একবার যদি ওদের হাতে ধরা পড়িস তাহলে আর রক্ষা নেই, প্লিজ চল এখান থেকে। অনু আবার কিছু বলতে চাইলো, কিন্তু তার আগেই মোর্শেদা খন্দকার ওর হাত টেনে ঝোপের আড়ালে নিয়ে গেল। অনু বুঝতে পারল না ওনার ভয় পাওয়ার কারণটা কি। এমন অবাক চোখে তাকিয়ে রইল মোর্শেদা খন্দকারের দিকে। এমন সময় হঠাৎ করে মানুষের কণ্ঠস্বর আর পায়ের শব্দ ভেসে এলো। অনু দাঁড়িয়ে দেখার চেষ্টা করলো, কিন্তু মোর্শেদা খন্দকার ওর হাত টেনে নিচে বসে ইশারায় চুপচাপ নিচে বসে থাকতেই বলল। ওনার কথা মতো অনু থমে গেল আর গাছপালার ফাঁক দিয়ে লুকিয়ে দেখতে লাগলো। তখন সে বাড়ির সামনে এসে দাঁড়ালো। আট দশজন মানুষ আর সামনে জাহানারা খন্দকার, বাকি আরও তিনজন পুরুষ, কিন্তু তাদের মুখ দেখা যাচ্ছিল না। কালো আলখাল্লা পড়ে রয়েছে তারা। জাহানারা খন্দকার হঠাৎ করেই ঘরের দরজা খোলা দেখে থমকে গেলেন। চোখ যেন জ্বলে উঠল ক্রোধে। কঠিন স্বরে লোক দুটোর দিকে ঘুরে বললেন, কিছু। কিন্তু অনুতা আর মোর্শেদা খন্দকার ওদের থেকে দূরে থাকার কারণে কিছু শুনতে পেল না। দুজন লোক ভেতরে প্রবেশ করলো আর দুজন ওই বাড়ির পেছন দিকে চলে গেল। কিছুক্ষণ পরে বাড়ির ভেতর থেকে দুজন লোক বেরিয়ে এসে কিছু বলেই জাহানারা খন্দকারের আবার নতুন করে গেট বন্ধ করে তালা ঝুলিয়ে দিলেন। দরজায় তালা দিয়ে একটু থেমে তাকালেন চারপাশে। তার কিছুক্ষণ পরে বাকি লোক দুটো বাড়ির পেছন দিক থেকে টানতে টানতে একজন আধা বয়সী মহিলাকে নিয়ে এলো। ওনার হাত পা বাঁধা, মুখে টেপ মারা, তাই চিৎকার করার উপায় নেই। তবু চোখ দুটোতে ভয় কাতরাচ্ছে আর কাঁপতে থাকা দেহের ভাষায় বোঝা যাচ্ছিল সে প্রাণ ভিক্ষা চাইছে। তার গলায় ঝুলছে একটি অফিস আইডি কার্ড, যা দেখে বোঝা যায় এই মহিলা কোনো প্রতিষ্ঠানের কর্মী ছিলেন। দুজন লোক তাকে নিয়ে এসে জাহানারা খন্দকারের সামনে ফেলে দেয়। চোখ বন্ধ অবস্থায় নিচে পড়ে রয়েছে। কাতর শব্দে গোঙ্গানি বেরিয়ে আসছে তার মুখ থেকে, কিন্তু সেখানে কারো খেয়াল নেই। জাহানারা খন্দকার ধীর পায়ে এগিয়ে এসে সেই মহিলার সামনে দাঁড়াতেই সে আটজনের একজন ওনার হাতে একটা ধারালো বস বড় অস্ত্র তুলে দেয়, যা মহিলাটি আনার সময় সাথে এনেছিল। মহিলাটি তখন নিচে গড়াগড়ি করে হাত জোর করে চোখ বন্ধ অবস্থায় কাতর মিনতি করতে লাগলো তাকে ছেড়ে দেওয়ার জন্য। কিন্তু জাহানারা খন্দকারের চোখ এক বিন্দু কৃপণ নেই, বরং তার চেহারায় একটা খুশির ঝিলিক, যেন এটাই তার চিরপরিচিত খেলা। তিনি ধীরে ধীরে মহিলার পেছনে গিয়ে হাঁটু গেড়ে বসে থেকে কোনো কথা না বলে এক কোপে ধর থেকে মাথাটি আলাদা করে ফেললেন। রক্ত ছিটকে এসে তার মুখে আর সাদা শাড়িতে লাল হয়ে গেল। মহিলাটির শরীরটা প্রথমে একটু কেঁপে ওঠে, তারপর ধীরে ধীরে নিস্তেজ হয়ে গেল। এটা দেখে অনু যেন দম বন্ধ হয়ে এলো। ওর মনে পড়ল মোতালেব মোল্লার কাটা মাথার কথা। তাহলে কি অন্য কেউ নয়, জাহানারা খন্দকারই মোতালেব মোল্লাকে হত্যা করেছে? সে আর সহ্য করতে পেরে ভয়ে জোরে এক চিৎকার দিয়ে উঠল। মোর্শেদা খন্দকারও ভয় পেয়ে গেলেন এমন চিৎকারে। উনি কল্পনা করেননি হঠাৎ করে অনু এভাবে চিৎকার করে উঠবে। তিনি আঁতকে উঠে ওর মুখ চেপে ধরলেন। অনু, কি করছিস তুই? ধরা পড়লেই দুজনে মারা পড়বো। একটু চুপচাপ থাক মা, সোনা মা, প্লিজ একটু চুপচাপ থাক। কিন্তু দেরি হয়ে গেছে। অনুর এই চিৎকার পৌঁছে গেছে জাহানারা খন্দকার সহ বাকি সকলের কানে। হঠাৎ এমন শব্দ শুনে চারপাশে তাকালেন তিনি। তারপর গর্জে উঠে রাগে স্বরে বললেন, কে কে আছে এখানে? বাইরে আসো। ওনার এমন জোরে গলার কথা দেখে মোর্শেদা খন্দকার অনুকে বুকের মধ্যে চাপটে ভয়ে কেঁপে উঠতে লাগলেন। এরপর ওপরে আকাশের দিকে তাকিয়ে বললেন, আল্লাহ, আমি নিজেকে নিয়ে ভয় পাই না, কয়দিনে বা বাঁচবো আর, কিন্তু এই মেয়েটার পুরো জীবনটা তো হতে পারে মাবুদ, ওকে বাঁচিয়ে দাও, এই মানুষরূপী জানোয়ারদের থেকে বাঁচিয়ে দাও ওকে। আমার ছাদ থেকে ওকে এখানে দেখেই এসেছিলাম ওকে বাঁচাতে, কিন্তু শেষ রক্ষাটা বুঝি আর করতে পারলাম না। মোর্শেদা খন্দকার মনে মনে বিড়বিড় করলেও অনু সেগুলো কোনো খেয়াল নেই। সে তখনও মোর্শেদা খন্দকারের আঁচলের নিচে মাথা গুঁজে কাঁপছে, আর ওর চোখের পাতায় বারবার ভেসে উঠছে সেই মহিলাটির মাথা কাটার দৃশ্য। বিকেল চারটা বাজে। হিটলারের অনুসার বেসমেন্টে চুপচাপ বসে আছে অপু আর মিঠু। সকালের দিকে হিটলার কল করেছিল অপুকে, বলেছে সে ওর বাবা মায়ের বিষয়ে কিছু জেনেছে, আর সেটা এমন কিছু যা অপুকে সামনাসামনি দেখা করতে চায়, তাই ওরা দুজনেই এসেছে। কিন্তু আসার এক ঘন্টা পেরিয়ে গেছে, অথচ হিটলার কিছুই বলছে না, শুধু ল্যাপটপে বসে কি কাজ করছে। কিন্তু ততক্ষণ ধরে বসে থেকে ধৈর্য ধরলেও এবার আর চুপ থাকতে পারল না সে। সে বিছানা থেকে উঠে দাঁড়িয়ে রাগের মাথায় দেওয়ালে জোরে জোরে বাড়ি মারতে লাগলো। শালা, আমার কি তোর বলদ মনে হয়? এতক্ষণ ধরে বসে রেখে নাটক শুরু করেছিস? এক ঘন্টা ধরে চুপচাপ বসে আছি, তোর কোনো খেয়াল নেই? ল্যাপটপে বাল করতে বলছিস? সবর বাল। হিটলার চোখে চোরা চোখে তাকালো অপুর দিকে, কিন্তু কিছু বললো না। অপু এবার একদম এগিয়ে এলো, ভ্রুকুচকে গলায় স্বরে বলল, আরও উঁচু করলো, শোন হিটলার, আমি কিন্তু মিঠু না যে মুখ নিচু করে বসে থাকবো। একদম শোন, পশ্চাদোষে লাথি মারবো তোর মাতারি। আমার বাবা মায়ের সম্পর্কে জানতে চেয়ে এখন মুখে কুলুপ এঁটেছিস? তুই কি বলবি নাকি আমি তোর ডুগডুগি বাজাবো বল? হিটলার এবার ধীরে ধীরে ল্যাপটপ বন্ধ করলো, তারপর ধীরে ধীরে চেয়ার ঘুরিয়ে অপুর চোখের দিকে তাকিয়ে মুচকি হাসলো। এরপর অপুর চোখে চোখ রেখে শান্ত গলায় বলল, আমি তোর হয়েই কাজ করছিলাম এতক্ষণ, আর কিছু যদি বলারই থাকতো তাহলে কি ডাকতাম বল? আমার কি মরার শখ জেগেছে নাকি? আচ্ছা শোন, এবার বলছি, তোর বাবা মা এখনও বেঁচে আছে। শব্দটা শোনা মাত্র যেন ঘরের মধ্যে সবাই থমকে গেছে। মিঠু চমকে উঠল, চোখে মুখে বিস্ময়ের ছাপ। আর অনু, সে সে যেন শ্বাস নিতে ভুলে গেছে। কিছুক্ষণ চুপ থেকে কাঁপা কাঁপা গলায় বলল, কি বললি তুই? আমার বাবা মা বেঁচে আছে? সত্যি আছে তারা? আর কোথায় আছে বল না রে। হিটলার আবারও মুচকি হাসলো, তারপর বলল, হুম, সত্যি বেঁচে আছে, মিথ্যা নয়, এই যে গড প্রমিস। অপু যেন খুশিতে পাগল হয়ে গেল বাবা মায়ের কথা শুনে। সে মিঠুর দিকে তাকিয়ে বলল, দেখছো ভাইয়া, বাবা মা বেঁচে আছে। তোমরা তো কেউ বিশ্বাসই করতে চাওনি আমার কথা, কিন্তু এখন দেখো সত্যি বেঁচে আছে তারা। এখন আমি আর এতিম নই, আমরা তিন বোন এতিম নই, বুঝলে? আচ্ছা দেখাও এখন কি দেখবি, আমার বাবা মা কোথায় আছে সেটা বল। হিটলার তাকে দিকে তাকিয়ে বলল, অপু। হিটলারের এবার কথা না বাড়িয়ে ল্যাপটপটা খুলে স্ক্রিনে একটা ভিডিও ক্লিপ প্লে করলো। দেখ, তোদের জন্যই জমে রেখেছিলাম, তোকে বলেছিলাম না আমি সাহায্য করব তোকে, এই যে এখন দেখ। অপু আর মিঠু ল্যাপটপের দিকে তাকাতেই দেখলো একটা বন্ধ সেলে দুজন মানুষ বসে আছে, কাঁধে কালো শাল জড়ানো, চোখে ক্লান্তি আর আতঙ্কের ছায়া। পুরুষটির গালে কাটা দাগ, চোখে কালো চশমা। তিনি মহিলাটির তার কাঁধে মাথা রেখে বসে আছেন। হিটলার ভিডিওটার দিকে তাকিয়ে বলল, এই দুজন তোর বাবা মা অপু, রোকসানা হায়দার আর তার সাংবাদিক আরিফুল হায়দার।
সব ঠিক আছে, কিন্তু সাংবাদিক শব্দটা শুনে অপুর মুখ ফ্যাকাশে হয়ে যায়। সে তো জানে ওর বাবা মা একজন চাকরিজীবী ছিল, তিনি একটি ছোটোখাটো প্রাইভেট কোম্পানিতে জব করতো। কিন্তু হিটলার তাকে সাংবাদিক কেন বলছে? হিটলার হয়তো বুঝতে পারলো ওর মনের কথা, তাই সে ওর দিকে তাকিয়ে চোখ দিয়ে হ্যাঁ সম্মতি ইশারা করে বলল, হ্যাঁ, তোর বাবা ছিল দেশ সেরা অনুসন্ধানী সাংবাদিক একজন, যে নিজের পরিচিত সবসময় গোপন রেখে কাজ করত, কারণ সে জানতো না তার এই গোপন পেশায় তার পরিবারের কোনো ক্ষতি হোক। এখন দু হাজার উনিশ সাল, আর তোর বাবা নিখোঁজ হয়েছিল দু হাজার তেরোতে। সে কারণে তোর বোন অনু তোদের সাথে কথা বলা বন্ধ করেছিল। সেটার কারণ তোরা ছিলি। তোদের পুরনো বাড়িতে আগুন তোর আর অন্বেষার হাত থেকে লাগানি, আগুন কেউ ইচ্ছাকৃতভাবে লাগিয়ে দিয়েছিল, যাতে করে সকলের মনে হয় যে তোরা সকলে আগুনে পুড়ে মরে গেছিস। কিন্তু সেটা কারো সাজানো ছিল, আর সে আগুনে তোর বাবা মা মারা যায়নি, ওদেরকে কেউ তুলে নিয়েছিল, কারণ তোর বাবার কাছে এমন কিছু প্রমাণ আছে যা ওদের ধ্বংস করে দিতে পারে। তার জন্যই তোর বাবাকে সেদিন ওরা তুলে দিয়েছিল। আর অনু অনু ভেবেছে তুই আর অন্বেষা মিলে বাজি ফাটাতে গিয়ে আগুন লাগিয়েছিলিস বাড়িতে। অপু সবটা শুনে থ হয়ে আছে। ওর মনে পড়ে ছয় বছর আগে সে ভয়াবহ রাতের কথা, যেদিন ওদের জন্মদিন ছিল, আর সে খুশিতে বাজি ফাটাচ্ছিল অপু আর অন্বেষা। অনু পাশের বাসায় গিয়েছিল কোনো একটা দরকারি কাজে। হঠাৎ কিছুক্ষণ পরে বাড়িতে আগুন লেগে যায়, আর সেখান থেকে মিঠু উদ্ধার করে অপু আর অন্বেষাকে। কিন্তু অনু সে আগুন দেখে ভুলে বোঝে ওদেরকে, বলে ওদের এই বাজি ফাটানোর জন্য বাড়িতে আগুন লেগেছে আর তাতে তাদের মা বাবা মারা গেছে। ওরা দুই বোন বোঝানোর চেষ্টা করলেও অনু সেদিন বোঝেনি। ওদের দুই বোনকে ফেলে রেখে চলে আসে এক আত্মীয়র সাথে, আর সে আত্মীয়কে এতিমখানায় রাখলে সেখানে বড় হয় অনু আর অপু অন্বেষা মিঠুর কাছে। অনু ওদের সাথে যোগাযোগ না রাখলেও অপু অন্বেষা সবসময় খোঁজখবর রেখেছে ওর। কিন্তু এত কিছুর পরেও অপু বিশ্বাস করতো ওর মা বাবা বেঁচে আছে, আর আজ তা সত্যি ওর সামনে এসে ধরা দিয়েছে। সব কিছু ভেবে একটা দীর্ঘশ্বাস ছাড়লো অপু। এরপর হিটলারের দিকে তাকিয়ে বলল, তারা কোথায় বন্দি, কিছু কি জেনেছিস? হিটলার একটু থেমে বলল, লোকেশনটা এখনও ডিকোড হয়নি। ভিডিওটা আমাকে একটা স্ক্রিপ্ট ফোল্ডারে পাঠিয়েছিল একজন, তবু সেটা ঠিক। আর কিছু বলতে পারলো না হিটলার। তার আগে দরজায় নক করার শব্দ এলো। সেদিকে তাকিয়ে হিটলার বলল, খুব ক্ষুধা পেয়েছে, তাই খাবার অর্ডার করেছিলাম, সেটাই এসেছে বোধহয়। তোমরা একটু বসো, আমি খাবারটা নিয়ে আসছি। এই কথা বলে সে হাসলো হালকা করে। তারপর কোনো রকম সন্দেহ ছাড়াই গিয়ে দরজা খুলে দিল। ঠিক তখন একটা হেলমেট পরা লোক হিটলারের কপালের মাঝে বরাবর গুলি চালিয়ে দিল। আর অপুরা কিছু বুঝে ওঠার আগেই সবাইকে বাইকে পালিয়ে গেল সে হিটলারকে বলে। হিটলার চিৎকার করে উঠল মিঠু, কিন্তু ততক্ষণে হিটলার নিচে লুটিয়ে পড়েছে। অপু আর মিঠু এসে ওকে তুলে বিছানায় শুইয়ে দিয়েছে। তারপর অপু হিটলারের দিকে তাকিয়ে কাঁপা গলায় বলল, কে মারলো তোকে? তুই চিনেছিস ওদের বল না।
আর আমার বাবা মা কোথায়? কোথায় বন্দি তারা বল? হিটলার বলতে পারছিল না কিছু। এরপর অপুর চোখের দিকে তাকিয়ে দু চোখ বন্ধ করলো। পরক্ষণে মিঠু ওর নাকে হাত দিয়ে কাঁপ কাঁপা গলায় বলল, ও আর বেঁচে নেই অনু, চলে গেছে দুনিয়া ছেড়ে। মিঠুর কথা শুনে অপু হাঁটু গেড়ে বসে মেঝেতে হাত রেখে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল হিটলারের নিথর মুখের দিকে। তারপর হঠাৎ করে জোরে চিৎকার করে বলল, তুই মরলি? সেটাও এইভাবে, কিন্তু মরার আগে একবার বলে যেতে তো পারতি কোথায় আমার মা বাবা? আর যদি নাই বলবি তাহলে কেন মিথ্যে আশ্বাস দিয়ে ডাকলি বলতো? এমন সময় হঠাৎ করে চারিদিক ঘিরে এক অদ্ভুত হাসির শব্দ ভেসে এলো। অপু আর মিঠু চমকে উঠল সেই হাসির শব্দে। ওরা চারিদিক ঘুরে খুঁজতে লাগলো সে হাসি, কিন্তু কাউকে দেখতে পেল না। এমন সময় হুট করে সে বেসমেন্টের পুরো ঘর জুড়ে আলোকিত হয়ে গেল, আর ওদের সামনে একটা বড় স্ক্রিন পর্দায় ভেসে উঠল একজন পুরুষের অবয়ব। অপু আর মিঠু সেদিকে তাকাতেই সেই লোকটি হাসলো। তারপর বলল, তোমরা কি ভেবেছিলে আমার ডেরায় ঢুকে আমার এই লোক দিয়ে নিজেদের কাজ হাসিল করবে আর আমি কিছুই টের পাবো না? তা তো হয় না বেবি। আমি ছায়া সম্রাট, আমি ছায়া সম্রাট, আমি আমাকে টেক্কা দেওয়া এত সহজ নয়। আর হিটলার, হ্যাঁ সে তো ওর বিশ্বাসঘাতকতা শাস্তি পেয়েছে। আমার সঙ্গে বেইমানি, এই বেমানি জিনিসটা আমার একবারই পছন্দ নয়। যারা আমার সাথে বিশ্বাসঘাতকতা করে তাদের পুরো দুনিয়ায় রাখি না আমি। তুই কে সেটা আমি জানি না, কিন্তু আমি কে সেটা তুই এখনও জানতে পারিসনি। অন্য আর দশটা মেয়ের মতো যদি আমাকে ভেবে থাকিস তাহলে সেটা ভুল করেছিস। তুই ছায়া হ নয়তো কোনো ফকির হ, তোকে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু তোকে তা আমি ঠিক বের করে আনবো। তুই যে সিন্ধুকে লুকিয়ে থাকিস না কেন, সেদিকে সেই দিন অপুর হাতেই তোর মৃত্যু হবে। আজ শুক্রবার, আর আজকের দিনে তোকে আমি কথা দিচ্ছি, তোকে এমনভাবে মারবো যে তুই মৃত্যুর আগে নিজের মৃত্যুর কামনা করবি। সেটা তুই যদি তোর জন্মদাতার পিতাও হোস তবুও তোকে ছাড় নেই। এই অপু তোকে বলছে, কুকুরের মতো মারবো তোকে। অপু ওর আগে গর্জে ওঠে বলল কথাগুলো, কিন্তু ওর কথাগুলো শুনে হাসলো লোকটা। তারপর বলল, কে কাকে মারবে সেটা না হয় সময় বলে দিবে, কিন্তু এখন যে তুই বেসমেন্টে দাঁড়িয়ে আছিস সেটা আমার নিজের, জানিস তো? আমি যদি এখন চাই তাহলে তোকে এখানেই শেষ করে ফেলতে পারি। হ্যাঁ আবে শালা কয় কি, তুই মারবি আমারে? আর তোর তোর সামনে আসতেই সাহস নেই? নেংটি ইঁদুরের মতো লুকিয়ে আছিস গর্তে। সাহস থাকে তো সামনে এসে লড়, নাকি ভয় পাচ্ছিস একটা মেয়ের কাছে হেঁটে যাবি বলে? তবে যাই হোক, যদি আমার থেকে বাঁচতে চাস তাহলে আমাকে এখানেই মেরে ফেল, নাহলে পরে আর সুযোগ পাবি না। কারণ আমি যদি একবার এখান থেকে বের হই তাহলে তোর কবর রচনা করব। আর বেবি, তোকে আমার ভালো লেগেছে, তোর সাথে খেলাটা জমছে খুব ভালো, বুঝলি? অপেক্ষায় রইলাম তোর সাথে দেখা হওয়ার। এই কথাটি বলে সে শব্দ করে চলে গেল। চারিদিকে জুড়ে আবারও সেই নীরবতা নেমে এলো। অপু রেগে গিয়ে চেয়ারে লাথি মেরে সেটা ফেলে দিল, বলল, তুই যে হ না কেন তোকে আমি খুঁজে ঠিক বের করবই। আমার সাথে বাবা মাকেও আমি অনু, কিন্তু অন্বেষা নই, আমি অপু, যা বাংলাদেশে এক পিসি আছে। তোকে খুঁজে বের করে জানোয়ারের মতো মারবো, খানকির বাচ্চা। মিঠু কিছু বলো না। এতক্ষণ ধরে চুপচাপ দুজনের কথা মনোযোগ দিয়ে শুনছিল, আর এখন হিটলারের নিথর শরীরটার দিকে তাকিয়ে আছে। শুধু একটা কথা ভাবছে, মানুষের জীবন বড়ই অদ্ভুত। কিছুক্ষণ আগে একটা লোক সাধারণ মানুষ ছিল, এখন সে মরে লাশ হয়ে গেছে, মাত্র কিছু সময়ের ব্যবধানে। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর গল্পটার মাঝখানে না দুজনের নামে খুব উল্টাপাল্টা হয়ে যাচ্ছিলো, যেরকম লেখাতেও ভুল যাচ্ছিলো, যেরকম লেখা ছিল আমি সেভাবেই পড়ে এসেছি। কোথাও অপু লেখা ছিল, কোথাও অনু লেখা ছিল, এই দুটো নামের মধ্যে একটু ওলট পালট হয়ে যায়, আপনারা একটু বুঝে নেবেন।